পৌঁছানোর জন্য যাত্রাপথে আঁকা বাঁকা রাস্তার মধ্য দিয়ে যেতে হয়, যা আমাদের মতো পর্যটকদের জন্য অসাধারণ এক অভিজ্ঞতা, সাথে থ্রিলও কাজ করে। দেখো কি এঁকোবেঁকো রাস্তা। রাতের সাজেকের রাস্তা বর্ণনা আরও রোমাঞ্চকর হয় জানো তো, এবং খুবই মনোমুগ্ধকর থাকে। রাতে সাজেকের আঁকাবাঁকা রাস্তা এক নতুন রূপ নেয়, যা দিনের আলোতে সচরাচর দেখা যায় না। রাতের আধারে রাস্তাগুলো কিছুটা নির্জন এবং শান্ত থাকে। দূরবর্তী গ্রামের মৃদু আলোকবিন্দু এবং জোনাকির ঝিলিক রাস্তার পাশে এক নৈসর্গিক পরিবেশ তৈরি করে। আমরা চলে এসেছি, এখান থেকেই সাজেকের যাত্রা শুরু। এখানে আমরা অপেক্ষা করেছিলাম ভোর ৫টা থেকে ১০টা পর্যন্ত। ১০টার পরেই গাড়িটা ছাড়ে এবং এখান থেকে ২.৫ ঘন্টার রাস্তা ট্রাভেল করে দেন আমরা।